সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কোন নামাজ কত রাকাত, নামাজে সূরা মেলানোর নিয়ম, দশ সূরায় সকল নামাজের নিয়ম, নামাজের জরুরি মাসাইল, চার সূরায় সকল নামাজের নিয়ম, মানে চারটি সূরা দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবেন সেই নিয়ম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। কোন নামাজ কত রাকাত? ফজর নামাজ সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, ফরজ দুই রাকাত পড়তেই হবে। তাহলে ফজর নামাজ আগে সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, তারপরে দুই রাকাত ফরজ পড়তে হবে, মোট চার রাকাত। জোহর নামাজ সুন্নতে মুআক্কাদা চার রাকাত পড়তে হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট বারো রাকাত। আসর নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, ফরজ চার রাকাত পড়তেই হবে, মোট আট রাকাত। মাগরিব নামাজ ফরজ তিন রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দু রাকাত পড়তে হবে, নফল দু রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট সাত রাকাত। এশার নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দু রাকাত পড়তে হবে, বিতির তিন রাকাত পড়তেই হবে, নফল দু রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট পনেরো রাকাত। সর্বমোট ছেচল্লিশ রাকাত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ পড়তেই হবে, বারো রাকাত সুন্নতও পড়তে হবে, আর বাকি সতেরো রাকাত সুন্নতে জায়েদা ও নফল পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। নামাজে সূরা মিলানোর নিয়ম। প্রিয় পাঠক, নামাজে কেরাত পড়া ফরজ। যদি কেউ কেরাত না পারে তাহলে তার নামাজ হবে না। আমি সহজে সূরা বা কেরাত মিলানোর সঠিক নিয়মটি উপস্থাপন করছি। মনে রাখবেন, সকল প্রকার নামাজের প্রতি রাকাতি রাকাতি সূরা ফাতিহা পড়তে হয় এবং সূরা ফাতিহার সাথে কোরআন থেকে যে কোনো একটি সূরা বা কোনো সূরার অংশ বিশেষ কমপক্ষে তিন আয়াত তেলাওয়াত করতে হয়। তবে তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, যেমন জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, মাগরিবে তিন রাকাত ফরজ ও এশার চার রাকাত ফরজের প্রথম দু রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, আর পরে দু রাকাতে এক রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয় না।
বিষয়টি আরও সহজে বোঝার জন্য নিম্নের ছকে লক্ষ্য করুন। দুরাকাত বিশিষ্ট সকল ফরজ, সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ উভয় রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে। তাহলে দুই রাকাত বিশিষ্ট ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সূরা মিলানোর নিয়মটা একই। প্রত্যেক রাকাতেই মানে দোনো রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। আবার চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ প্রতি রাকাতেই রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। দেখুন, প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা মিলাতে হবে। তাহলে চারো রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। কিসের ক্ষেত্রে? চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজের ক্ষেত্রে। এখানে ফরজের ক্ষেত্রে বলা হয় নাই, শুধু সুন্নতের ক্ষেত্রে। যদি আপনি জোহরের প্রথম চার রাকাত সুন্নত নামাজ পড়েন তাহলে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। যদি আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ পড়েন তাহলে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। যদি এশার নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ পড়েন তাহলে প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। তিন বা চার রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজের প্রথম দু রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, আর পরের এক বা দুই রাকাতে ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। মানে যদি ফরজ চার তিন রাকাত হয় অথবা ফরজ চার রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, শেষের দু রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে না। দশটি সূরা দিয়ে কিভাবে আপনি সকল নামাজ পড়বেন? মনে করেন আপনি কোরআন কারিমের শেষের দশটি সূরা পারেন, যেমন সূরা ফিল, আলাম তারা, সূরা কোরাইশ লি ইলাফি, সূরা মাউন আরাআইতাল্লাযী, সূরা কাউসার ইন্না আ'তাইনা, সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা নাসর ইযা জাআ, সূরা লাহাব তাব্বাত ইয়াদা, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস। এই মাত্র দশটা সূরা পারেন। এই দশটা সূরা দিয়ে কিভাবে আপনার জীবনের প্রতিটা নামাজকে পড়বেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই দেখুন, এখানে এই দশটি সূরা দিয়ে আপনি যে কোনো নামাজ আদায় করতে পারবেন। যদি নামাজ হয় দু রাকাত বিশিষ্ট, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো দুটি সূরা পড়লেই হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন লাহাব পড়লেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন সূরা নাস পড়লেন। যদি নামাজটি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো চারটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ যে কোনো সূরা, মনে করুন সূরা ফিল পড়লেন। এটা সুন্নত বিশিষ্ট নামাজ বলছি। সুন্নত এবং নফল চার রাকাত বিশিষ্ট নামাজের ক্ষেত্রে নিয়মটা আপনি ফলো করবেন। প্রথম রাকাতে যে কোনো সূরা, মনে করুন সূরা ফিল পড়লেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন কাফিরুন পড়লেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন সূরা লাহাব পড়লেন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা মনে করুন প্লাস যে কোনো সূরা, মনে করুন সূরা নাস পড়লেন। তাহলে চার রাকাত বিশিষ্ট সুন্নত নফল নামাজের ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে আপনি এইভাবে চারটি সূরা পর্যায়ক্রমে হ্যাঁ মিলিয়ে মিলিয়ে পাঠ করতে হবে। যদি নামাজটি হয়, দেখতে থাকুন, যদি নামাজটি হয় তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো দুইটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন কোরাইশ পড়লেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, মনে করুন ইখলাস পড়লেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যে কোনো সূরা মিলাতে হবে না। দেখেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা কোনো সূরা মিলাইতে হবে না। তাহলে আমরা চার রাকাত বা তিন রাকাত বিশিষ্ট ফরজ নামাজে প্রথম দুই রাকাতের সাথে দুইটা সূরা মিলাবো এবং শেষের দু রাকাতে আমরা কোনো সূরা মিলাবো না। মাত্র চারটি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। চারটি সূরা দিয়ে আপনি কিভাবে সব নামাজ পড়বেন? মনে করুন আপনি কোরআন কারিমের শেষের মাত্র চারটি সূরা পারেন, যেমন সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই চারটি সূরা দিয়ে কিভাবে আপনি সমস্ত নামাজ আদায় করবেন। এই চারটি সূরা ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলে সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসেবে কমপক্ষে দশটি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। দু রাকাত বিশিষ্ট যে কোনো নামাজেই হোক না কেন সূরা ফাতিহার সাথে উপরের চারটি সূরা থেকে যে কোনো দুটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ইখলাস পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ফালাক পড়লেন। যদি নামাজটি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরে চারটি সূরা সিরিয়ালে প্রতি রাকাতে পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা লাহাব পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ইখলাস পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ফালাক পড়বেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা নাস পড়বেন। যদি নামাজটি হয় তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো দুটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা নাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজ। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ কোনো সূরা মিলাইতে হবে না, কারণ ফরজ নামাজ। মাত্র দুটি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। আপনি দশটা সূরাও পারেন না, চারটা সূরাও পারেন না, মাত্র দুইটি সূরা পারেন। কিভাবে এই দুইটি সূরা দিয়ে চার রাকাত বিশিষ্ট সুন্নত নামাজ আপনি পাঠ করবেন? মনে করুন আপনি কোরআন কারিমের শেষের মাত্র দুইটি সূরা পারেন, সূরা ফালাক পারেন, সূরা নাস পারেন। এই দুইটি সূরা ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলে সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসেবে কমপক্ষে দশটি সূরা মুখস্থ থাকা প্রয়োজন ছিল। দুই রাকাত বিশিষ্ট যে কোনো নামাজই হোক না কেন সূরা ফাতিহার সাথে উপরে দুইটি সূরা পড়লে হয়ে যাবে। মনে করেন দুই রাকাত নামাজ, যেমন ফজরের দুই রাকাত ফরজ নামাজ, জোহরের দুই রাকাত সুন্নত নামাজ, মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ, এশার দুই রাকাত সুন্নত নামাজ, এই দুই রাকাত বিশিষ্ট সুন্নত নামাজ হোক, তাহাজ্জুদ নামাজ হোক, নফল নামাজ হোক, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাইতে হবে। সূরা ফালাক প্রথম রাকাতে মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা নাস মিলাবেন। এবার আসুন চার রাকাত বিশিষ্ট নামাজ কিভাবে আপনি দুইটি সূরা দিয়ে আদায় করবেন। যদি নামাজটি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরে দুইটি সূরা এভাবে পড়বেন। দেখুন, প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা নাস পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা ফালাক পড়বেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা নাস পড়বেন। যদি নামাজটি হয় তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরে দুইটি সূরা পড়লেই হবে।
সূরা ফাতিহা যোগ সূরা ফালাক পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা নাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ কোনো সূরা মিলাইতে হবে না, কারণ ফরজ নামাজ। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ কোনো সূরা মিলাইতে হবে না, কারণ ফরজ নামাজ। মাত্র একটি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। আপনি কোনো সূরাই পারেন না, মাত্র একটা সূরা পারেন। একটা সূরা দিয়ে কিভাবে দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত বিশিষ্ট সালাত আপনি আদায় করবেন? মনে করুন আপনি কোরআন কারিমের শেষের একটি সূরা পারেন, তা হলো সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই সূরাটি ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলে সকল নামাজ পড়া যাবে। তবে দ্রুত গতিতে কমপক্ষে চারটি সূরা মুখস্থ করে নেবেন, কারণ এক্ষেত্রে ফরজ নামাজ মাকরুহ হয়। যেহেতু আপনি আর কোনো সূরা পারেন না, সেহেতু এক সূরা দিয়ে নামাজ আদায় করবেন, কারণ নামাজ ফরজ ইবাদত কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। আপনি আর কোনো সূরা পারেন না, সেহেতু এক সূরা দিয়ে নামাজ আদায় করবেন, কারণ নামাজ ফরজ ইবাদত কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। যদি নামাজটি হয় দু রাকাত বিশিষ্ট, যে কোনো নামাজই হোক না কেন, সূরা ফাতিহা উভয় রাকাতে সূরা কাউসার পড়ে নেবেন। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা কাউসার পড়বেন। মানে দুই রাকাত ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, তাহাজ্জুদ নামাজ হোক, নফল নামাজ হোক, আপনি দোনো রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাউসার পড়লেই হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা কাউসার পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা যোগ কোনো সূরা মিলাইতে হবে না, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা যোগ সূরা, কোনো সূরা মিলাইতে হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম দশটি সূরা দিয়ে সকল নামাজ পড়ার নিয়ম, চারটি সূরা দিয়ে সকল নামাজ পড়ার নিয়ম, মাত্র একটি সূরা দিয়ে সকল নামাজ পড়ার নিয়ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ তাআলা এর উসিলায় আমাদেরকে একটি জান্নাত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।